সুন্দর স্ত্রীর এক নম্বর দায়িত্ব হচ্ছে শিশুর মেয়ে একম্পর্ তো হার হাজব্যান্ড স্ত্রীর উচিত স্বামীর জন্য ঘরটাকে প্রশান্তির নিড় রাখা কি বানিয়ে রাখা প্রশান্তির নীদ স্ত্রী হওয়া উচিত এমন যাকে দেখলে স্বামীর চোখ জুড়ায় স্বামীর প্রাণ জুড়িয়ে যায় স্বামীর হৃদয়টা ঠান্ডা হয়ে যায় ঠিকই না আর স্ত্রীর দিকে তাকাইলে যদি মেজাজ গরম হয়ে যায় মেজাজ খিটখিটে হয়ে যায় ঝামেলা আছে না নাই সামিলাত এজন্য মেহেরবানি করে আমাদের বোনরা যারা এমন কোন কাজ করবেন না যেটা স্বামীর মেজাজকে খিটখিটে করে দেয় কারণ আল্লাহ তাআলা আপনাদেরকে তৈরি করেছে লিতাসকুন উইলাইহা স্বামী আপনার কাছে গেলেই যেন তার হৃদয়টা প্রশান্ত হয়ে যায় ঠিক কি না অনেক স্ত্রী আছে না জেনে না বুঝে স্বামীর সাথে এমন খিটখিটে মেজাজ দেখায় যেটা স্বামীর জন্য মেনে নেওয়া কষ্টকর স্বামীর জন্য একটা ত্রাস হয়ে দাঁড়ায় স্ত্রী ত্রাস অনেক স্বামী আছে স্ত্রীর এরকম আচরণের কারণে অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করার কারণে স্ত্রীদেরকে ভয় পায় এজন্য বোনদেরকে বলবো লিতাস কোন ইলাইহা এমন ভাবে আপনি আপনার স্বামীর সামনে নিজেকে প্রেজেন্ট করেন যাকে আপনাকে দেখলে আপনার স্বামীর চোখ জুড়িয়ে যায় হৃদয়টা প্রশান্ত হয়ে যায় আপনাকে দেখলেই আপনাকে ভালোবাসতে মনে চায় ঠিক না এজন্য রব্বুল আলামিন বলেন আমি নারীদেরকে তৈরি করেছি লিতাস কোন ইলাইহা যেন পুরুষেরা স্ত্রীদের সংস্পর্শ যখন পায় পুরুষদের প্রশান্ত করে দেয় কে রব্বুল বলেছেন জন্য জান্নাতে আমি এমন একটা ঘর বানিয়েছি যেই ঘরের মধ্যে কোনো বিশৃঙ্খলা নাই হদিজার জন্য জান্নাতে এমন একটা প্রসাদ আমি বানিয়েছি যে প্রসাদের মধ্যে কোনো আওয়াজ নাই কোনো কোলাহল নাই কোনো বিশৃঙ্খলা নাই কারণ খাদিজা আমার নবীকে এমন একটা ঘর উপহার দিয়েছে যে ঘরের মধ্যে কোনো বিশৃঙ্খলা ছিল না আওয়াজও ছিল না পড়েন সুহান আল্লাহ রাসূল যখন সারা দিন কাফেরদের মাঝে কোরআনের দাওয়াত দিতেন কোলাহল মারামারি জীবনের ঝুঁকি নিয়ে মক্কার কুরাইশদের মাঝে যখন দাওয়াত দিতেন সব বিশৃঙ্খলা ঝামেলা গোলমাল শেষ করে রাতের বেলায় যখন খাদিজার ঘরে বিশ্বনবী ঢুকতেন বিশ্বনবীর হৃদয়টারে প্রশান্ত করে দিত কে আম্মাজান খাদিজা বিশ্বনবী সাল্লাহ আলহি আসাল্লামের জন্য এমন ঘর উপহার দিয়েছেন যে এই ঘরে বিষ্ণবী আসলে বিশ্বনবীর হৃদয়টা ঠান্ডা হয়ে যেত সুবাহুল্লাহ অনেক স্ত্রী আছে স্বামী ঘরে ঢুকলে ঘরে আটা নাই রুটি নাই চাল নাই ডাল নাই এটা লাগবে ওইটা লাগবে ওখানে যেতে হবে একটার পর একটা ফিরিস্তি বলে বেড়ায় আছে না নাই না এটা করবেন না আপনার কি লাগবে এই সব দায় দায়িত্ব আল্লাহ তালা স্বামীকে দিয়েছে স্বামীকে জানাবেন তবে ধীরে সুস্থে ধীরে সুস্থে স্বামীর জন্য ঘরটাকে এমন করে রাখতে হবে যেন ঘরে ঠুকলেই স্বামীর হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে স্ত্রীর প্রথম দায়িত্ব ঘরটারে প্রশান্তির ঘরটার একটা সুখী দাম্পত্য জীবনের জন্য স্ত্রীর দুই নাম্বার দায়িত্ব হচ্ছে স্বামীকে ইন্সপায়ার করা স্বামীকে সাহস জোগানো পিছন থেকে ড্রাইভিং পুশের মতো কাজ করা কারণ স্বামীকে যখন স্ত্রী সাহস জোগায় স্বামীর সাহস বেড়ে যায় ঠিক কিনা الله <سؤال> الحبيب سيس لمركة القرآن رأت نزل إقرأ بسم ربك الذي خلق خلق الإنسان من علق إقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم قرآن الله أكبر সুরাত্লাহ কে পাঁচ আয়াত হেরা গুহায় যখন নাজিল হয়ে গেল বিশ্বনবী সাইদ নাজিব্রাহীল কে নিজ আঘ্রে দেখলেন পা থেকে মাথা পর্যন্ত দেখে বিশ্বনবী ভয় পেয়ে গেলেন বিশ্বনবি সাইজমের হৃদয়ে কাপতে আরম্ভ করলো করনের পাঁচ আয়াত নিয়ে হেরা গুহা থেকে বিশ্বনবী আম্মাজান খাদিজ আল্লাহ তালান হার কাছে চলে আসলেন এসে দেখে বললেন খাদিজা জাম্ মিলোনি জাম তম্বল দিয়ে তুমি আমার চাপা দাও আমার ভয় লাগছে মনে হয় আমি বাজবোনা আম্মাজন খাদিজা বললেন কি হয়েছে আপনার বিশ্বী বললেন বিশাল বড় একটা লোক কোরাণের পা চায়াত নিয়ে এসেছে ওই লোকের বা গোয়ার মধ্যে মাথা আকাশের উপরে এত বিশাল সপ্তা বিশাল বড় মানুষ জীবনে আমি দেখি নাই এসে সে পরিচয় দিয়েছে সেই নাকি ইব্রাহিল ফেরেশতা বললেন মরে হয় আমি বাজব না আমার জ্বর চলে এসেছে আমার হৃদয়ের মধ্যে কাঁপনি শুরু হয়েছে তুমি আমারে কম্বল দিয়ে চাপা দাও আম্মাজান খাদিজা বললেন ও নবী ভয় পাবেন না আমার আল্লাহ কোনোদিন আপনারে অপমান করবেন না সুবহানাল্লাহ পড়া والله والله لا يخزيك الله ابدا নবী গো আল্লাহ আপনার অপমান করবেন না কারণ আপনার মধ্যে এমন এমন ভালো ভালো গুণ আছে এই গুণাবলীগুলি যে মানুষের মধ্যে থাকে তাকে আমার রব কোনোদিন অপমান করতে পারে না চিল্লাই বলেন ঠিক কিনা নবী হে ইন্না কালা রাহিমা আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন ও নবী তাসদুকুল হাদিসা সব সময় আপনি সত্য কথা বলেন ওয়া তাহমিলুল কাল্লা আপনি মানুষের বোঝা টেনে দেন ওয়াতকসিবুল মা'দুমাত যার উপর করার কেউ নাই নিজে গায়ে খেটে আপনি তারে উপার্জন করে দেন আইন তুইনু আলা নওয়াইবিল হক সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সাহসী সৈনিকের মতো দাঁড়িয়ে যান সুবহানাল্লাহ নবিহ আপনি ভয় পাবেন না কারণ আপনি এমন অসাধারণ ব্যক্তিত্ব এমন জনকল্লনমূলক কাজের अंजाम আপনি দেন এরকম লোককে আল্লাহ কখনো অপমান করতে পারে আপনি চালিয়ে যান আপনাকে থামানোর মতো অপশক্তি গোটা বিশ্বে দ্বিতীয়টা নাই চিল্লায় বলেন ঠিক কিনা বিশ্বনবীকে সাহস জুগিয়েছেন এরকম সাহস যোগানোর মতো স্ত্রী আমাদের দরকার আছে না নাই বিশ্বনবী সারা দিন বাইরে যখন কাফের মুর্শিদদের অত্যাচার অনাচার সহ্য করে ঘরে আসতেন আম্মা জান আয়েশা এমন সাহসিকতার বাণী শোনাতেন এমন মোটিভেশন শোনাতেন এমন ইন্সপাইরেশন দিতেন বিশ্বনবী সারা দিনের সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে এর পরের দিনের দাওয়াতি জন্য নতুন করে এনার্জি ফিরে পেতেন চিল্লাই পড়েন আল্লাহ আকবর এই জন্য স্ত্রীর দুই নম্বর কাজ হচ্ছে স্বামীকে সাহস যোগানো দুই নম্বর কাজ কি স্বামীকে সাহস ও স্বামীকে সাপোর্ট দেয়া স্ত্রীর তিন নম্বর কাজ হচ্ছে স্বামীর ডাকে সারা দেয়া কে দেয়া স্বামী যদি স্ত্রীর সঙ্গ পেতে চায় স্ত্রীর ওই ডাকে সারা দিতে হবে রাতের বেলা স্বামী যদি স্ত্রীর সঙ্গ চায় আর স্ত্রী যদি সঙ্গ না দিয়ে চলে যায় হজর পর্যন্ত স্ত্রীর উপর আল্লাহর ফেরেস তারা দিতে থাকে চিল্লাই পড়ে তবে হ্যাঁ কারণ ইগো মেজাজ দেখিয়ে রাগ দেখিয়ে কোন বোন যদি স্বামীর আহ্বানের সাড়া না দিয়ে মুখ ফিরিয়ে চলে যায় হজর পর্যন্ত আল্লাহর ফেরেশ তারা ওই মহিলার উপর লানত দিতে থাকে আওয়াজ করে পড়তে হবে না আউজবিল্লা আবার বিশ্ব নেই বলেছেন খবরদার রমজান ছাড়া কোনো নফল রোজা কোনো স্ত্রী যদি রাখতে চায় নফল রোজা রাখার আগে স্বামীর কাছ থেকে যেন সে অনুমতি নিয়ে নেয় নফল রোজা আওয়াজ করে বলেন কি রোজা ফরজ রোজা না দিনের বেলা যেহেতু রোজা রাখতে হয় কোনো নারী কোনো যুবতী নারী বয়স্ক নারীদের কথা ভিন্ন কোনো যুবতী নারী যদি নফল রোজা রাখতে চায় সে তার স্বামীর পারমিশন নেবে কারণ হয়তো স্বামী দিনের বেলা স্ত্রী সঙ্গ ছেতে পারে ঠিক কিনা এজন্য স্বামীর কাছ থেকে পারমিশনের দরকার আছে রে দাম্পত্য জীবনকে সুখময় করতে হলে একজন স্ত্রীর চার নম্বর দায়িত্ব হচ্ছে নিজের সতিত্বের হেফাজত করা পাঁচ নম্বর দায়িত্ব হচ্ছে স্বামীর সম্পদের হেফাজত করা সাইয়েদনা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন খুব কৃপণ মানুষ বিষ্ণুয়সাই সিস্টেমের শ্বশুর এসে ওনার স্ত্রী এসে আল্লাহ রাসুল ইসলামের কাছে বলেন রাসুল আল্লাহ ইন্না আবা সুফিয়ান রজুল শাহী আল্লাহ রাসুল আবু সুফিয়ান খুব কৃপন মানুষ আমার আর আমার সন্তানদের খরচের জন্য যে টাকা পয়সা লাগে আমার স্বামী দেয় না এখন আমার স্বামীর অনুমতি ছাড়া সিন্ধুক থেকে টাকা নেয় আমার জন্য যায় কেন আল্লাহর হাবিব বললেন হ্যাঁ স্বামী যদি কৃপণ হয় তাহলে ফ্যামিলির খরচের জন্য যতটুকু দরকার ততটুকু নিতে পারবো ওইটারে ক্ষমা করে দিবে কে আমাদের অনেকের মধ্যে অনেক কৃপন লোক আছে না নাই এই ক্রিপন লোক যদি থাকে আপনার অনুমতি ছাড়াও ভাবি আপনার পকেট থেকে টাকা নিতে পারবে ক্রিপন যারা তাদের পারমিশন ছাড়া পকেট থেকে আলমারি থেকে টাকা নিয়ে যতটুকু দরকার ফ্যামিলির খরচ করা যাবে অতিরিক্ত খরচ করা যাবে না ছয় নম্বর দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদেরকে দেখাশোনা করা ছেলে মেয়েদেরকে বুকের দুধ খাওয়ানো অনেক মা আছে ছেলে মেয়েদেরকে বুকের দুধ খাওয়াতে চায় না সেটা নাই হ্যাঁ ডানু খাওয়ায় ডানু আর কি খাওয়ায় বায়োমিল্ক আচ্ছা অনেক নাম জানেন তো আপনারা মেডিকেয়ার তো এই বুকের দুধ খাওয়াতে চায় না অনেক মায়েরা আপনার বুকের দুধের মধ্যে বাচ্চাদের জন্য আল্লাহ রব্বেলা আলামিন ন্যাচারাল ভ্যাকসিন দিয়ে দিয়েছেন চিল্লায় পড়েন সুহান আল্লাহ ন্যাচারাল প্রাকৃতিক টিকা বাচ্চার জীবনের প্রথম টিকাটা সন্তানের জীবনের নবজাতক শিশুর প্রথম টিকাটা আল্লাহ তালা মায়ের বুকে শাল দুধের ভেতরে দিয়ে দিয়েছেন সুবানলাহ পড়বে টিকাগুলো তো বাজার থেকে কিনতে হয় প্রথম টিকাটা আল্লাহ ফ্রি দিয়ে দিয়েছি সুবান পড়বেন না এজন্য জন্য আলামিন বলেন ওয়ালী দা জ ইউ দেখায় হাউলাইনিকামাইলিনিলিমান আরাদা আইতিম মারদা দুনিয়ার প্রতিটামায় রুচি টানা দুই বছর তাদের সন্তান সন্ততিদের কে দুধ খাওয়ানো কয় বছর আওয়াজ করে বলতে হবে কয় বছর মায়ের বুকের দুধেই ছেলেগুলো খায় না এদের ব্রেনের গ্রোথ হয় না এগুলো হয় বলদা নাম্বার ওয়ান কি হয় বলদা নাম্বার ওয়ান ফার্মের মুরগির মত এগুলা ফার্মের মুরগি দেখছেন হ্যাঁ ফার্মের মুরগি দেখবেন যে দোকানে যখন কিনতে যাবেন এটা নিয়ে যেখানে ওজন করে ওইখানে বসা রাখলে ওইখানেই বসে থাকে আধা ঘন্টায় উঠবে না এটা বসেই থাকে আর গ্রামের মুরগি দেখছেন দেশি মুরগি ধরতে পারবেন এটা রে খবর আছে ঘাম শুনে সারবে মায়ের বোকের দুধ যেগুলো খায় এগুলো দেশি মুরগির মতো আর এই নিডু খায় যেগুলো এগুলো এক নম্বর বলদা হয় আর ফার্মের মুরগের মুরগির মতো হয় ঠিক কি না উদাহরণটা দিলাম এই জন্য আপনার সন্তানের ভবিষ্যতের কথা বোঝানোর জন্য উদাহরণটা দিয়েছে বুকের দুধ খাওয়াবেন এর মধ্যে আল্লাহ তালা এমন নিউট্রিশন পুষ্টি দিয়ে মায়ের বুকের দুধকে আল্লাহ তালা সমৃদ্ধ করেছে বাচ্চার ব্রেইন এর গ্রোথ হয় বাচ্চার হাড্ডি খুব শক্ত হয় সে ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভোগে না হীনমন্যতায় ভোগে না জীবনের যেখানেই যাবে সেখানেই সে হবে সফল চিল্লা বলেন ঠিক অনেক মা আছে বুকের দুধ খাওয়াতে চায় না চানু খাওয়ায় নিডু খাওয়ায় আবার নিজেদের কাজের জন্য ব্যস্ত ছেলে মেয়েদেরকে সময় দেয় না আছে না নাই নারীরা চাকরি করতে পারবে হেজাব করে নিজেকে পর্দার মধ্যে রেখে শিক্ষকতা করতে পারবে ডাক্তারি করতে পারবে সব পেশায় তারা যেতে পারবে নিজেদেরকে পর্দার মধ্যে রেখে হেজাব করে সব জায়গায় যেতে পারবে কিন্তু সন্তানদেরকেও দেখাশোনার দরকার আছে না নাই অনেক মায়েরা নিজেরা থাকে চাকরিতে আর ছেলেমেয়েদেরকে দিয়ে রাখে কাজের মেয়ের কাছে আছে না নাই মনে রাখবেন আপনি যদি অফিসে চাকরিতে ব্যস্ত থাকেন আর ছেলে যদি কাজের মেয়ের কাছে মানুষ হয় তাহলে ছেলেমে মেয়ে আপনার আচরণ পাবে না সে কাজের মেয়ের গুয়ার আচরণ পেয়ে পেয়ে বড় হবে চিল্লা বলেন ঠিক কিনা এক একটা নারীকে অল্লাহ হাতালা এক একটা ফ্যামিলির ম্যানেজিং ডাইরেক্টর বানিয়ে দিয়েছে এ ওমেন ইজ এ এম অফ অ্যা ফ্যামিলি একজন নারী একটা ফ্যামিলির ম্যানেজিং ডাইরেক্টর এখানে অনেক কাজ আছে মিয়া এখানে তার ফুড ম্যানেজমেন্ট অ্যান্ড করতে হয় এখানে অনেক ডিপ্লোমেসি জানা লাগে একজন নারীকে ফ্যামিলিতে টিকে থাকতে হলে কূটনীতি লাগে শাশুড়ির সাথে বউয়ের ঝগড়া আছে নাই ম্যানেজ করতে হয় একান্নবর্তী ফ্যামিলি হলে স্বামীর ভাই বোন এদের মন মানিয়ে চলতে হয় পুরো ঘরটাকে হ্যান্ডেল করতে হয় এখানে আছে ফুড ম্যানেজমেন্ট এখানে আছে ক্লিনিং ম্যানেজমেন্ট এখানে আছে ডিপ্লোমাসি পুরো ঘরের মধ্যে তো বিশাল একটা অফিস এই কাজ ফেলে দিয়ে মহিলারা বাইরে ঘুরে বেড়ায় না ফ্যামিলি সামলান আপনি যদি ধর্ম হন তাহলে আপনার ফ্যামিলির মধ্যে বরকত দিয়ে এটাকে সমৃদ্ধ করে দিবে কে তাহলে সুখী দাম্পত্য জীবনের ছয় নম্বর ফর্মুলা হচ্ছে ছেলেমেয়েদেরকে সময় দেয়া ছেলেমেয়েদেরকে সময় দেন স্পেন্ডিং মানি স্পেন্ডিং টাইম ইজ মোর ইম্পর্ট্যান্ট দ্যান স্পেন্ডিং মানি ফর चिल्ड्रन ছেলেমেয়েদের জন্য টাকা ব্যয় করার চেয়ে ছেলেমেয়েদের সাথে সময় ব্যয় করা বেশি গুরুত্বপূর্ণ ঠিক কি না এমন অনেক ফ্যামিলি আছে আমি দেখেছি যে বাবাও চাকরিজীবী মাও চাকরিজীবী আছে না নাই হয় ডে কেয়ারে না কাজের বুয়ার কাছে মানুষ হয়ে বাবা মারা যখন সকালে অফিসের জন্য বের হয় তখনও ছেলে মেয়ে ঘুমায় আবার রাতে যখন মিটিং সিটিং সব শেষ করে ঘরে আসে তখনও ছেলে মেয়ে গুলা ঘুমায় শুক্রবার ছাড়া বাবা মার ছেলে মেয়েদের দেখা নাই এরকম ফ্যামিলি আছে না নাই ঢাকাতে পারিবারিক এই ক্রাইসিস এই সংকট আমরা প্রায়ই শুনি আল্লাহ তুমি আমাদের ফ্যামিলি গুলো বরকতময় করো আমাদের ফ্যামিলিতে যেন আমরা জান্নাতি ইমেজ উপভোগ করতে পারি তুমি তৌফিক দান করো আওয়াজ করে পড়বো আমিন সাত নাম্বার দায়িত্ব বিশ্বনাই বলেছেন খবরদার স্বামী পছন্দ করে না এমন কোন লোককে স্ত্রী যেন ঘরে এলাও না করে স্বামী পছন্দ করে না এমন কোন লোককে আপনার স্ত্রী ঘরে এলাও করতে পারবে আমার বোনেরা খবরদার আপনার স্বামীর পারমিশন ছাড়া আপনার স্বামী পছন্দ করে না এরকম কোন লোককে আপনার ঘরে আপনি এলাও করতে পারবেন আট নাম্বার স্বামীকে আর্থিকভাবে সহযোগিতা করা যদি স্ত্রী ধনী হয় আমরা সব এক করে ফেলছি আসলে ইসলামের দৃষ্টিতে স্বামীর ব্যালেন্স আলাদা স্ত্রীর ব্যালেন্স আলাদা স্বামীর যাকাত আলাদা স্ত্রীর যাকাত আলাদা ঠিক না স্ত্রী ধনী হতে পারে স্ত্রীর আলাদা সম্পদ থাকতে পারে যদি স্ত্রীর সম্পদ থাকে স্ত্রী উচিত তার সম্পদ দিয়ে তার স্বামীকে এস্টাবলিশ হতে স্বাবলম্বী হতে সহায়তা করা যদিও এটা আল্লাহ তাআলা আবশ্যক করে দেন নাই কারণ আর্থিক ফিনান্সিয়াল সব কাজগুলোকে স্বামীর উপরে ফরজ করেছে কে ফিনান্সিয়ালি এক টাকা খরচ করা এক টাকার দায় ভার নেই কোনো স্ত্রীর উপর আল্লাহ আবশ্যক করে নাই তারপরেও স্ত্রী যদি ধনী হয় স্ত্রীর যদি জায়গা জমি থাকে সম্পদ থাকে তাহলে স্ত্রীর রুচি তার স্বামীকে স্বাবলম্বী হতে সহযোগিতা করা ঠিক কি না আমরা মডেল হিসেবে আম্মাজান খাদি জনাদি আল্লাহু জালানহার জীবনের দিকে যদি তাকাই তাহলে দেখব উনি অনেক মহির্ষী গরিয়সী একজন ব্যবসায়ী নারী ছিলেন আম্মাজান খাদি জানাদি আল্লাহ জালানহার ওনার ব্যবসায় স্টাফ হয়ে বিশ্বনবী ওনার সাথে পরিচিত হলেন বিশ্বনবী রামন তাই মুগ্ধ হয়ে আম্মা জান খাদিজা বিশ্বনবীর বিয়ের প্রস্তাব দিলেন আম্মা খাদিজা রাদি আল্লাহ সাথে বিশ্বনবীর যখন বিয়ে হয়ে যায় বিয়ের পরে আম্মাজান খাদিজা বলেন ও বিশ্বনবী আমার যত সম্পদ আছে আমার ব্যবসায়ের যত মালামাল আছে যত সম্পদ আছে সব আমি আপনার পায়ের সামনে এনে রেখে দিলাম আপনার আপনি দিয়ে দিলাম সব সম্পদ আপনারা আমি দিয়ে দিলাম আপনি ইচ্ছেমতো মানুষকে দান করতে পারেন খরচ করতে পারেন দাওয়াতী কাজে নওমুসলিমদেরকে আজাদ করার কাজে আপনি ব্যয় করতে পারেন আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার আম্মাজন যদি আমরা মডেল হিসেবে ধরি তাহলে প্রতিটা বনের উচিত তাদের যদি অর্থ কোটি থাকে সম্পদ থাকে স্বামীকে সামলंबी হতে ওই সম্পদ দিয়ে সাহায্য করা দরকার আছে না নাই কথা বলেন না কেন 9 নম্বর স্ত্রীর দায়িত্ব দাম্পত্য জীবনকে সুখময় করতে নিজেকে স্বামীর সামনে বিউটিফাই করে উপস্থাপন করা নিজেকে বিউটিফাই করে মেক করে স্বামীর সামনে উপস্থাপন করা আমি আমার মা বোনদেরকে বলবো আপনারা নিজেদেরকে গুছিয়ে সাজিয়ে স্বামীর সামনে উপস্থাপন করে অনেক বোনেরা আছে বাইরে যাওয়ার সময় পার্লারিং করে মেক করে সুন্দর জামা কাপড় পরে বাইরে যায় আর স্বামীর সামনে আসলে বুয়ার মতো থাকে আসলে স্বামীর সামনে পচা জামা সিরা জামা চুলের মধ্যে নাই সুগন্ধি নিজেকে গুছিয়ে রাখে না সামলে রাখে না কাজের বুয়ার মতো নিজেকে উপস্থাপন করে স্বামীর সামনে আর বাইরে গেলে মেকআপ করে পার্লারিং করে যায় হওয়া দরকার ছিল উল্টা বাইরে আপনি সাদা সিধা ভাবে যাবেন বোরকা দিয়ে নিজেকে ঢেকে যাবেন বাইরে যাওয়ার সময় কোনো নারী পারফিউম ইউজ করে যেতে পারবে না নারীরা যত পারফিউম ইউজ করতে মনে হচ্ছে আপনার বেডরুমে আপনার স্বামীর সামনে ঠিক কিনা স্বামীর সামনে পারফিউম ইউজ করে নিজেকে উজাড় করে সাজান শামির জন্য এই প্রতিটা সাজুগুজুতে সালাত আসলে নাই ইসলাম ততটা চেক এন্ড ব্যালেন্স ততটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা খবরদার নারীরা ডিওডোরেন্ট ইউজ করে বাইরে যেতে পারবে যেটা সে তার আর্ম পিটে ইউজ করে কিন্তু ঝাজালো পারফিউম বোরকার উপর দিয়ে মেরে কোনো নারী বাইরে যেতে পারবে কথা বলেন সুনানে নাসাইর হাদিস আল্লাহর হাবিব বলেন আইউমা ইমরাতিন ইসতা'দরাত নাফসাহা

প্রত্যেকটা ছেলের সাথে জিনার গুণা আল্লাহ এমনি তার আমল নামায় তুলে দিবে নজিবিল্লা পড়ে এই জন্য খবরদার নিজেকে সাজিয়ে গুজিয়ে স্বামীর সামনে সাজিয়ে গুজিয়ে অনেক স্ত্রীরা আছে ড্রাইভারের সাথে কথা বলার সময় মিষ্টি হাসি দিয়ে কথা বলে বাজারে শপিং করতে গেলে ইসলাম আলাইকুম ভাই কেমন আছেন কি সুন্দর ইসলাম আলাইকুম স্বামীর সামনে আসলে আরে মিষ্টি কথাটা নাই আসলে নাই বাইরে তোমার চিকন গলায় কিসের ইসলাম আলাইকুম হ্যাঁ না বাইরে আপনি ইসলাম আলাইকুম দিতে যাবেন ছটপট করে কর্কর ভাষায় কথা বলে শেষ কেউ ফোন দিয়েছে হ্যালো কে স্বামীকে চায় উনি ভাষায় নাই কাঠ আরে চান আপনার হাজবেন্ডের নাই কাঠ শেষ করে দিবেন মিষ্টি মিষ্টি ইসলাম আলাইকুম ইসলাম আলাইকুম বলা যাবে নাকি খবরদার খবরদার বাজার করতে গেলে কি মিষ্টি হাসি দোকানে গেলে কি মিষ্টি আলাপ ড্রাইভারের সাথে কি সুন্দর কথা সাথে কি সুন্দর আলাপ আর ঘরে আসলে এই এরকম করে ঘরে আসলে স্বামীর সাথে রাখে খিটখিটে মেজান না উল্টো করে ফেলছেন আপনি বরং স্বামী ছাড়া অন্যদের সাথে কথা শর্টকাটে সারবেন যাতে কোনো ফেতনা চলে না আসে আর নিজেকে স্বামীর জন্য উজার করে সাজান পার্লারিং করেন বিউটিফিকেশন করেন মেকআপ করেন বেডরুমে পারফিউম মাখেন নিজেকে উজাড় করে স্বামীর জন্য সাজান সওয়াব দিয়ে আপনার আমলনা মাটারে পূর্ণ করে দিবে কে বিশ্বনবী যখন সফরে যেতেন সফর থেকে ফিরে আসার সময় ডিরেক্টলি স্ত্রী ঘরে যেতেন না বিশ্বনবী একজনকে ঘরে পাঠিয়ে দিতেন মদিনা রূপকণ্ঠে কিছু সময় অপেক্ষা করতেন আর বলতেন আজকে আমি আয়েশার ঘরে যাব আয়েশারে যে বলো আমি এসেছি কয়েক ঘন্টা পরে আয়েশার ঘরে আমি ঢুকবো সুবহানাল্লাহ পড়েন স্ত্রীকে সময় দিতেন কারণ স্ত্রী হয়তো কাজ করে ঘর গুছায় ঘেমে থাকতে পারে তাকে নিজেকে গুছানোর জন্য সময়ের দরকার আছে না লম্বা সফর শেষ করে সেই বুখারীর হাদিস বিশ্বনবী যখন সফর শেষ করে মদিনায় ফিরতেন ডিরেক্টলি স্ত্রীর কাছে যেতেন না মদিনার উপকণ্ঠে ওয়েট করতেন এবং বার্তাবাহককে পাঠাতেন যে বলো যে আজকে আমি সোফিয়ার ঘরে থাকবো সফিয়াকে সময় দিতেন দুই এক ঘন্টা তাদের নিজেকে সাজিয়ে নিতে পারে সুমান কর আমার বোনেরা আমার মায়েরা খবরদার আপনার স্বামীর ভেতরেই আপনার জান্নাত আপনার স্বামীর ভেতরেই আপনার জাহান্নাম আপনার স্বামীর মনকে খুশি রাখতে পারলে জান্নাতের দরজাগুলো আপনার জন্য খুলে দিবে কে ক্যাপাসিটির বাইরে কিছু যাবে না এই দশটা স্ত্রীদের দায়িত্ব এই দশটা পয়েন্ট যদি কোনো স্ত্রী স্বামীর জন্য এইভাবে স্যাক্রিফাইস করে করে এইভাবে আঞ্জাম দিতে পারে এই স্ত্রীদের জন্য জান্নাতের দরজাকে খোলা রেখেছে কে আওয়াজ করে বলতে হবে খোলা রেখে দিয়েছেন কে